Hello guys, welcome back to my channel Papri's vlogs. তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব খুব ভালো আছি। তো গাইস, আজকে সকাল থেকে সারা দিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য তোমরা স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আজকে হলো মাদার্স ডে, তো চলো মাকে আমি জানিয়ে আসি হ্যাপি মাদার্স ডে। আর আমার ব্রাশ করা, টিফিন করা সব কিছু হয়ে গিয়েছে, এখন এগারোটা বাজে। তো চলো মাকে জানিয়ে আসি। আর ওইদিকে আমার দিদি সব সবে মাত্র ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতে গিয়েছে, এখন এগারোটা বেজে গিয়েছে। তো চলো তোমার সাথে আবার একটু পরে দেখা। এখানে দেখো আমার দিদি এই যে সবে ব্রাশ করছে। এখন কটা বাজে বলতো? কটা বাজে বল? ও যেদিন বাড়ি থাকে সেদিন কিরকম লেট করেই সবসময় ঘুম থেকে ওঠে, আর সব কাজ আমাকেই করতে হয় বাড়ি। কি আমি কোনো কাজ করি না, ওই সব কাজ করে। দেখো এখানে আমি ভিডিও করবো বলেছি বলে আমার মা সাজছে, এই যে এখানে লিপস্টিক পরছে। দেখো সাজার কি আছে ভিডিও করার সময়।
গর্ত হয়ে যাচ্ছে।
এখানে দেখো আমার দিদির লিপস্টিক আর মা পরছে বলে এখানে ঝগড়া বেঁধে গিয়েছে।
এটা লিপস্টিক না,
ব্লাশার, ওটা নিয়ে আমরা ঠোঁটে লিপস্টিক করে দিই মাঝে মাঝে।
হুম, কোথায় যাওয়া হচ্ছে না,
আর ওই যে এইদিকে আমার জেঠিমাও এসেছে। তো গাইস, এই জন্য মাকে আমি জানিয়ে দিচ্ছি হ্যাপি মাদার্স ডে। এইদিকে আমার কাকিমা জেঠিমা আছে, এরাও তোমার মায়ের মতো, এদেরকেও জানিয়ে দিচ্ছি হ্যাপি মাদার্স ডে।
মা কাকিমার অবস্থাটা দেখ।
কাকিমার অবস্থা খারাপ। দেখো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, দিদি তো ঘুম থেকে উঠে আর ব্রাশ করছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দেখো তারপর আমি পুকুর পাড়ে চলে এসেছি মাছ কাটতে। দিদি ওইদিকে চিকেন কাটছিল আর এইদিকে আমি মাছটা কেটে নিচ্ছিলাম। আর ওয়েদারটা দেখো আজকে কত সুন্দর, আকাশটা কি দারুণ লাগছিল দেখো। আর আমি মাছ কাটছি, এদিকে আমার বোন মানে কাকার মেয়ে এসে ভিডিও করে দিচ্ছিল। দেখো তারপরে তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, একেবারে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইমে। এইদিকে দেখো চিকেনটা রান্না হয়েছে, আর এদিকে আলু ভাজা হয়েছে, আর ডাল হয়েছে। আর মাছটা আমি যে ধুচ্ছিলাম কিন্তু মাছটা আজকে হয়নি, মাছটা ফ্রিজে রেখে দিয়েছে, কালকে আবার। এইদিকে দিদি পেঁয়াজ কেটে রেখেছিল। তো একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের সামনে। তো এখন আমি মা দিদি তিনজন মিলে যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়িতে মাসি এসেছে, তো বললো তোরা একটু আয়, তো তার জন্য আমরা তিনজন মিলে যাচ্ছি। দেখো এখন রাস্তাতে আছি। এই যে দেখো চলে এসেছি মামার বাড়িতে, এসে দেখি আমার মাসির মেয়ে বসে আছে। তো ওকে আমি ডাকছিলাম যে আয় ভিডিও করবো, কিন্তু ও আসছিল না, তাই ও বসেছিল ওখানেই, ওকে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর ওই যে দেখো এটা হলো আমার মামার ছেলে, আমার দিদার কোলে আছে। ওর কপালে কি একটা বেরিয়েছে, তার জন্য ওখানে একটু ফুলের মতো ছিল। দেখো দেখো আমরা সবাই এখানে বসে গল্প করছি, আর এদিকে আমার দিদি ফোন দেখছে। তো তার জন্য আমি বলছিলাম যে সবাই তো গল্প করছে, তুই কার ভিডিও দেখছিস দেখি। এদিকে ও ফোনে ভিডিও দেখছিলো। এই যে আমার মাসির মেয়ে, মাসি, মা, দিদা, মামি সবাই মিলে বসে বসে এখানে গল্প করা হচ্ছিলো। মাসির মেয়েকে বলছিলাম একটু হাই কর, ও কিছু করছিল না, চুপচাপই ক্যামেরার দিকে তাকিয়েছিল। আর এদিকে দেখো আমার দিদি পাগলি হয়ে গিয়েছে।
দেখো তারপরে আমরা সবাই মিলে এক গামলি মুড়ি নিয়ে বসে গিয়েছি মুড়ি খাওয়ার জন্য। তো তোমরা যারা আমার আগের ব্লগ দেখো তারা তো জানো যে মামার বাড়িতে আসলে আমার এই মুড়িটাই আমি সবসময় খাই, কারণ এই মুড়ি মাখাটা খেতে আমার খুবই ভালো লাগে চপ দিয়ে। তো তার জন্য সবাই মিলে এক গামলি মুড়ি নিয়ে বসে পড়েছি, আমি, মাসি, মা, দিদা, মামি, দিদি সবাই মিলে বসে পড়েছি মুড়ি খাওয়ার জন্য। এই দেখো এদিকে আমি মাসির মেয়েকে বলছিলাম একটু হাই কর, তারপর আমি মাসির ফোনে কি একটা ঠিক করে দিচ্ছিলাম মুড়ি খেতে খেতে। তোমাদেরও কার কার আমার মতো মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো গাইজ এখন প্রায় হলো দশটা বাজে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা দেখো, আমরা তিনজনেই যাচ্ছি। আর অনেক রাত হয়ে গিয়েছে। তো চলো বাড়িতে আমরা চলে যাই। আর এই ভিডিওটা এই অবধি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখনকার মতো বাই বাই।